আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার বোনেরা যারা আছেন, স্পেশালি আপনাদের জন্য ভিডিওটা মেক করতেছি। আর আপনারা অনেকেই আমার ভিডিও দেখে থাকেন, সেটা আমি দেখতে পাই। যেহেতু অ্যানালাইসিস একটা ডিপার্টমেন্ট আছে, সেখানে দেখা যায় সকল কিছু। আমার বোনেরা কি পরিমাণ আমার ভিডিও দেখে থাকেন সেটা আমি দেখতে পাই। আপনাদের জন্য স্পেশালি একটা ভিডিও মেক করতেছি আজকে নার্স পদের জন্য। আপনারা যারা কাজটার জন্য যোগ্য হবেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। নার্স পদের জন্য আপনারা যেতে পারবেন সৌদি আরবে। এটার জন্য মোটামুটি ভালো যোগ্যতা লাগবে, যেহেতু নার্স, নার্সের জন্য অবশ্যই আপনাকে এডুকেটেড এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সরাসরি আপনারা ডিরেক্ট কোম্পানিতে যাবেন নার্স পদে। তবে কোম্পানিতে এখানে আমাদেরকে স্পেসিফিকলিভাবে এখনও ডিক্লেয়ার করে নাই, শুধু কোম্পানি থেকে আমাদেরকে সার্কুলার দিয়ে দিয়েছে। আমরা সার্কুলার নিয়ে কাজ করতে সিভি সিলেকশন করতেছি। সিভি সিলেকশন হওয়ার পরে দেন আপনাদেরকে কোম্পানিটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ফাইনাল ইন্টারভিউর আগে আপনারা কোম্পানিটা জানতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু কাজটা নামছে, এই জন্য আমি কাজটা নিয়ে ভিডিও করতেছি। আপনারা যদি কেউ নার্স পদে যেতে চান তাহলে অবশ্যই আপনারা সৌদি আরবে যেতে পারবেন। মোটামুটি একশো জন নার্স হায়ার করবে ডিরেক্ট কোম্পানিতে সরাসরি হাসপাতালের জন্য। আর আপনারা যাবেন এজ এ নার্স হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে সৌদি আরবে। সেক্ষেত্রে বেতনটা এখানে আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। আপনারা যারা সিলেকশন হবেন ইন্টারভিউতে, আপনারা ডেলিগেটের সাথে স্যালারি নিয়ে ডিসকাস করে দেন আপনারা স্যালারি ধার্য করবেন। আপনারা কি পরিমাণ স্যালারি চাচ্ছেন এটা আপনারা ডিসাইড করবেন ডেলিগেটের সাথে কথাবার্তা বলে। এটা এখানে এখানে স্যালারিটা উল্লেখ করে দেয় নাই। সেক্ষেত্রে নার্স পদে যেতে হলে আপনাদের যা যা যোগ্যতা লাগবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে নার্স পদের জন্য। ব্যাচেলর ইন নার্সিং, নার্সিং এর উপরে আপনাকে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। আর আপনাকে নার্সিং কাজে মিনিমাম দুই বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। মিনিমাম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইংরেজিতে মোটামুটিভাবে কথা বলতে জানতে হবে, কনভারসেশন করতে জানতে হবে। যেহেতু নার্সিং কাজ অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, যেহেতু পেশেন্ট আছে পেশেন্টের সাথে কথা বলতে হবে, সেজন্য অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে। মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট ইংরেজি জানতে হবে। আর যদি কেউ আরবি জানেন তাহলে ওয়েল, তার জন্য ভালো, সে ইজিলি যেতে পারবেন, কোনো প্রবলেম নেই। আরবিতে কথা বলতে জানলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই ব্যাচেলর ইন নার্সিং এর উপরে ডিগ্রি থাকতে হবে আর কাজের প্রতি মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দেন আপনারা নার্সিং পদের জন্য যেতে পারবেন। বিদেশ করে যদি কেউ থাকেন যে আপনারা বিদেশে কোনো কোম্পানিতে কোনো হসপিটালে আপনি নার্সিং এর কাজ করছেন, এরকম ধরনের যদি কারো অভিজ্ঞতা থাকে, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই এডুকেটেড হইতে হবে। এডুকেটেড ছাড়া আসলে কেউ এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, যেহেতু নার্সিং এর কাজ। সেক্ষেত্রে আমরা সিভি সিলেকশন করতেছি। সিভি সিলেকশন হয়ে গেলে দেন ফাইনাল ইন্টারভিউ করানো হবে। আর যারা নার্সিং এর কাজের অভিজ্ঞতা সম্পন্ন আছেন এবং যাদের নার্সিংয়ের উপরে ব্যাচেলর ডিগ্রি আছে এবং কাজের প্রতি অভিজ্ঞতা আছে, তারা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের সিভিগুলো ড্রপ করে রাখতে পারেন, আমরা সিভি সিলেকশন করে দেন আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের ফাইনাল ইন্টারভিউ কবে এবং কোম্পানিটা জানানো হবে, কোন হসপিটালের জন্য নিয়োগ দেওয়া হচ্ছে সেটা জানানো হবে, সকল কিছু আপনারা জানতে পারবেন। আর কস্টিংটা মোটামুটি কম, যেহেতু লেডিস ফার্স্ট, বোনেরা আপনাদের জন্য কস্টিংটা অত বেশি না, সেক্ষেত্রে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন। কেননা আলোচনা সাপেক্ষে স্যালারি রাখা হয়েছে। আপনারা যদি ডেলিগেটের সাথে এরকম ডিসকাস করেন যে আমার দুই হাজার রিয়াল তিন হাজার রিয়াল স্যালারি চাচ্ছি, চার হাজার রিয়াল স্যালারি চাচ্ছি, সেক্ষেত্রে আপনি পেতেও পারেন। যেহেতু আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আপনার ডিমান্ড অনুযায়ী আপনাকে স্যালারি দেওয়া হবে। সো যারা যেতে চান তারা আপনাদের সিভি ড্রপ করে রাখেন, ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য একটা ব্যবস্থা করব। আর ভালো থাকবেন সবাই। আর যদি কেউ আমার অফিসে আসতে চান সরাসরি অফিসে চলে আসবেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।